কাবেরী দেবী তার পরিবারকে নিয়ে নতুন ফ্ল্যাটে শিফট করে। আজকে তার বড় অ্যাপার্টমেন্টের রান্নাঘর উদ্বোধন করার শুভ দিন। তাই কাবেরী দেবীর বড় বৌমা রান্নাবান্না করার জন্য রান্নাঘরে চলে যায়। আজকে এই রান্নাঘরে প্রথম রান্না হবে। আমি বরঞ্চ পনির দিয়ে, সবজি দিয়ে, ক্যাপসিকাম দিয়ে ভালো করে ভেজ বিরিয়ানি রান্না করি, কারণ যদি মেজ বউ আর ছোট বউকে রান্না করতে বলা হয় তাহলে ওরা চিকেন আর মাটন বিরিয়ানি ছাড়া কিছুই রান্না করতে পারবে না। কিন্তু আজকে আমি এই রান্নাঘরে মাংস কিছুতেই রান্না হতে দেব না। এই বলে পিঙ্কি ফ্রিজ থেকে বিভিন্ন রকমের সবজি বার করে গরম গরম ভেজ বিরিয়ানি রান্না করে নেয়। সে যখন ভেজ বিরিয়ানি ঢাকা চাপা দিয়ে রেখে রান্নাঘর থেকে বেরিয়ে যায়, তখনই মেজ বৌমা কুমারী রান্নাঘরে চলে আসে। রান্নাঘরে চারিদিকে এরকম সবজির খোসা ছড়িয়ে রাখা কেন? তার মানে নিশ্চয়ই দিদি রান্নাঘরে এসে ভেজ বিরিয়ানি রান্না করে গেছে। কতবার বলেছি রান্নাঘরে এরকম ভেজ বিরিয়ানি রান্না করবে না। আমাদের বড় লোকদের রান্নাঘর, এখানে চিকেন বিরিয়ানি রান্না না হলে হয়? আমি কালকে অনলাইন থেকে ফ্রেশ চিকেন অর্ডার করেছিলাম, এখন আমি চিকেন বিরিয়ানি রান্না করব। এই ভেবে কুমারী ভেজ বিরিয়ানির হাঁড়ি সরিয়ে রাখে আর সে চিকেন বিরিয়ানি রান্না করতে শুরু করে। তার চিকেন বিরিয়ানি রান্না করা হয়ে গেলে ছোট বৌমা শিলা রান্নাঘরে আসে, কারণ তার আজকে মাটন বিরিয়ানি খেতে ইচ্ছা হয়। তার আবার মাটন বিরিয়ানি খেতে না পারলে পেটের ভাত হজম হয় না। এই, তুমি অনেকক্ষণ ধরে রান্না বান্না করছো, যাও এবার রান্নাঘর থেকে বেরোও তো। রান্নাঘর থেকে শুধু চিকেন আর সবজির গন্ধ বেরোচ্ছে, আমার আর ভালো লাগে না। দিদি ভেজ বিরিয়ানি রান্না করেছে আর আমি চিকেন বিরিয়ানি রান্না করেছি, তাই তোমাকে আর কিছু রান্না করতে হবে না, তুমি রান্নাঘর থেকে বেরিয়ে যাও। তোমার কথা শুনতে আমার বয়েই গেছে। আজকে আমার বাপের বাড়ি থেকে 2 কিলো মাটন কষা পাঠানো হয়েছে, কারণ আমার ভাই পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে। তাই আমি ওই মাটন কষাতে চাল মিশিয়ে গরম গরম মাটন বিরিয়ানি রান্না করব। এই বলে শিলা দুটো হাঁড়ি থেকে চিকেন বিরিয়ানি এবং ভেজ বিরিয়ানি ছোট ছোট পাত্রে ঢেলে রাখে আর সেই বড় বড় দুটো হাঁড়ি ব্যবহার করে গরম গরম মাটন বিরিয়ানি রান্না করে নেয়। কিন্তু কিছুক্ষণ পর যখন তিন বৌমা রান্নাঘরে একত্রিত হয়, তখন তিনজনে তিন রকম বিরিয়ানি রান্না দেখে ভীষণই ঝামেলা করতে শুরু করে। আজকে একটা শুভ দিন, আমাদের রান্নাঘর আজকে নতুন উদ্বোধন হয়েছে, আর তোমরা দুজনে মিলে এরকম চিকেন আর মাটন বিরিয়ানি রান্না করলে, আর আমার ভালো ভেজ বিরিয়ানিটাও এরকম একটা ছোট পাত্রে ঢেলে রেখেছো। তুমি সবসময় কেন ওরকম গরিবদের মতো ভেজ বিরিয়ানি রান্না করো বলো তো? আর নতুন কিছু উদ্বোধন করলে সবসময় মাংস খেতে হয় তুমি জানো না? আর আমি তোমার বিরিয়ানি সরিয়ে রাখিনি, ওই ছোট বউ রান্নাঘরে এসে আমাদের ভেজ বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি সরিয়ে রেখে দিয়ে গেছে, কারণ ও দুটো হাঁড়িতে করে মাটন বিরিয়ানি রান্না করেছে।
এভাবেই তিন বউ ঝগড়া করতে করতে তাদের শ্বশুরবাড়ির লোকেদের খাবার খাওয়ার সময় হয়ে যায়। তাই তারা খাবার চাইতে শুরু করলে তিন বউ তিন রকমের বিরিয়ানি পরিবেশন করে। আরে এত বিরিয়ানি কে খাবে? চিকেন, মাটন, ভেজ, এই তিন রকমের বিরিয়ানি একেবারে খাওয়া যায় নাকি? চিকেন বিরিয়ানি আর ভেজ বিরিয়ানি খেতে হবে না মা, কারণ এরকম বিরিয়ানি সহজভাবেই অ্যাভেলেবেল। তাই আপনারা বরঞ্চ মাটন বিরিয়ানি খেয়ে নিন, কারণ আমি একদম সলিড মাটন দিয়ে ভালো করে বিরিয়ানি রান্না করেছি। শিলার কথা শুনে তার দুই জা খুবই রেগে যায়।
হ্যাঁ কাবেরী, ছোট বৌমা ঠিক কথাই বলেছে। আমরা দুপুরবেলা বরং গরম গরম মাটন বিরিয়ানি খেয়ে নিই, তারপর রাত্রেবেলায় ভেজ বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি খাবো, কারণ একবেলায় তো এত কিছু খেতে পারবো না।
এই বলে সবাই সেদিন গরম গরম মাটন বিরিয়ানি খেয়ে নেয়। কেউ তখন আর কিছুতেই ভেজ বিরিয়ানি কিংবা চিকেন বিরিয়ানি খেতে চায় না, যার ফলে বড় বৌমা এবং মেজ বৌমা খুবই রাগ করে। তবে সেদিন রাত হতে না হতেই কুমারী সবার প্লেটে আগেই চিকেন বিরিয়ানি পরিবেশন করে দেয়। এ কি, আমি ভেজ বিরিয়ানি পরিবেশন করার আগেই তুমি চিকেন বিরিয়ানি পরিবেশন করে দিলে? দুপুরবেলা সবাই বলছিল মনে নেই যে ওরা রাত্রিবেলা হালকা খাবার খাবে, ভেজ বিরিয়ানির থেকে হালকা খাবার কিছুই হতে পারে না। থাক বড় বৌমা, আর ঝগড়া করতে হবে না। কুমারী যখন চিকেন বিরিয়ানি পরিবেশন করেই দিয়েছে, তাহলে আমরা এখন রাত্রিবেলা চিকেন বিরিয়ানিই খেয়ে নেব। ঠিক কথা বলেছেন মা, আমি বেশ রসিয়ে কষিয়ে চিকেন বিরিয়ানি রান্না করেছি। দুপুরবেলা আপনারা মাটন বিরিয়ানি খেয়েছেন তো, রাত্রিবেলা এবার চিকেন বিরিয়ানি খাবেন। এভাবেই রাত্রিবেলা সবাই মিলে চিকেন বিরিয়ানি খেয়ে নেয়। তাই মাঝখানে একেবারে মাঠে মারা পড়ে যায় বড় বৌমার রান্না করা ভেজ বিরিয়ানি। সেদিন কেউ ভেজ বিরিয়ানি স্পর্শ পর্যন্ত করতে চায় না। তাই পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর, আজকে আমি সবাইকে ব্রেকফাস্টে ভেজ বিরিয়ানি খাওয়াবো, তা না হলে অতটা বিরিয়ানি নষ্ট হবে নাকি? শুধুমাত্র চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি খাওয়া আর আমার রান্না করা ভেজ বিরিয়ানি ফেলে রাখা, সেটা এই বাড়িতে চলবে না। এই ভেবে পিঙ্কি যখন ফ্রিজ থেকে ভেজ বিরিয়ানি বার করতে যায়, তখন সে ফ্রিজে কোথাও ভেজ বিরিয়ানি খুঁজে পায় না। কারণ কালকে রাত্রিবেলাতেই ছোট বৌমা এবং মেজ বৌমা দুজনে মিলে সেই ফ্রিজে রাখা ভেজ বিরিয়ানি ডাস্টবিনে ফেলে দেয়। এ কি, আমার ভেজ বিরিয়ানি ডাস্টবিনে কি করছে? আর বলো না দিদি, কালকে রাত্রিবেলা তোমার ভেজ বিরিয়ানি পুরো পচে গিয়েছিল, কারণ আমার মনে হয় তুমি পচা পচা সবজি দিয়ে বিরিয়ানি রান্না করেছিলে। তাই আমি আর শিলা দুজনই বিরিয়ানিটা ফেলে দিয়েছি। তুমি প্লিজ মন খারাপ করবে না, এমনিতেও আমাদের বড়লোক শ্বশুরবাড়ির কেউ এরকম ভেজ বিরিয়ানি খেতে পছন্দ করে না। কুমারী এই কথা বললে পিঙ্কির খুব খারাপ লাগে। এভাবেই বাড়িতে তিন বৌমার মধ্যে সবসময় তিন রকমের বিরিয়ানি নিয়ে প্রতিযোগিতা লেগেই থাকে। একদিন কাবেরী দেবীর এক বান্ধবী রচনা দেবী তাদের বাড়িতে লাঞ্চ করতে আসে।
আমি তাড়াতাড়ি চিকেন বিরিয়ানি রান্না করে ফেলি, কারণ আমি জানি রচনা কাকিমা বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, আর সেটা যদি চিকেন বিরিয়ানি হয় তাহলে তো কোনো কথাই হবে না। এই বলে কুমারী চিকেন বিরিয়ানি রান্না করে চলে গেলে শিলা রান্নাঘরে এসে মাটন বিরিয়ানি রান্না করে। কিন্তু পিঙ্কি যখন ভেজ বিরিয়ানি রান্না করার জন্য রান্নাঘরে আসে তখন, এ কি, বিরিয়ানি রান্না করার চাল মশলা সব শেষ হয়ে গেছে, এবার আমি বিরিয়ানি রান্না করব কিভাবে? সবসময় আমার ছোট যা আর মেজো যা আমার সঙ্গে শয়তানি করে, আমার মোটেই বিষয়টা ভালো লাগে না, বদমাইশ কোথাকার। অন্যদিকে কুমারী এবং শিলা লাঞ্চ টেবিলে গরম গরম চিকেন বিরিয়ানি এবং মাটন বিরিয়ানি পরিবেশন করে। কিছু মনে করো না তোমরা, আসলে আজকে আমার কোনো মাংস খেতে ইচ্ছাই করছে না। দুদিন আগে মাটন বিরিয়ানি আর চিকেন চাপ খেয়ে আমার খুব শরীর খারাপ করেছিল, তাই আজকে আমি কোনো মাংসই খাবো না। কিন্তু আমরা যে এত কষ্ট করে আপনার জন্য দু রকমের বিরিয়ানি রান্না করলাম, সেটা কি হবে কাকিমা? তোমরা বরঞ্চ এই খাবারগুলো ফ্রিজে তুলে রেখে দাও, পরে গরম করে খেয়ে নিতে পারবে। আর আমাকে যদি হালকা সবজি জাতীয় কিছু থাকে সেই সবজির খাবারই দিতে পারো। এই শুনে পিঙ্কি খুবই খুশি হয়, কারণ সে কিছুক্ষণ আগেই অনলাইন থেকে গরম গরম ভেজ বিরিয়ানি অর্ডার করে। এই নিন কাকিমা, আপনি গরম গরম ভেজ বিরিয়ানি খেয়ে নিন। এর মধ্যে পনির, ক্যাপসিকাম, কিশমিশ, কাজু, গাজর, বিনস, মটরশুঁটি আরও অনেক সবজি দেওয়া আছে। বিরিয়ানিও খেতে পারবেন, তার সাথে হালকা সবজিও খেতে পারবেন। আপনার শরীর খারাপ করবে না, খেয়ে নিন। এই কথা শুনে রচনা দেবী খুবই খুশি হয়, তাই সে তখনই সব ভেজ বিরিয়ানি খেয়ে নেয় আর সে পিঙ্কির খুবই প্রশংসা করে। এভাবেই সেদিনকার মতো কুমারী কিংবা শিলা কোনো প্রশংসা পায় না, তাই স্বাভাবিকভাবে তারা দুজনেই খুব রেগে যায়। বাড়ির বড় বৌমা যেরকম গরিব, তেমনই শাশুড়ি মায়ের বান্ধবীও গরিব। না হলে কেউ এরকম মাটন বিরিয়ানি ছেড়ে রেখে ভেজ বিরিয়ানি খায় নাকি? তাও যদি চিকেন বিরিয়ানি খেত তাও না হয় বুঝতাম। অসহ্যকর। এভাবেই কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেক দিন তাদের বাড়িতে কখনো ভেজ বিরিয়ানি, কখনো চিকেন কিংবা কখনো মাটন বিরিয়ানি ইঁদুর দৌড়ে এগিয়ে থাকে। তিন বৌমা প্রত্যেক দিনই নিজেদের পছন্দ মতো বিরিয়ানি রান্না করে, তাই তারা অন্য কোনো খাবার রান্নাবান্না করা একেবারে ভুলেই যায়। একদিন যখন পিঙ্কি রান্নাঘরে যায় তখন, কার এত বড় সাহস যে এত ভালো সবজিগুলো ডাস্টবিনে ফেলে দিয়েছে? আমি আজকে একটু ভেজ বিরিয়ানি রান্না করব বলে ফ্রিজে সবজিগুলো জমিয়ে রেখেছিলাম, আর ওই বদমাইশ দুটো সব সবজি ফেলে দিয়েছে। এই বলে পিঙ্কি সবজিগুলো ডাস্টবিন থেকে তুলে জল দিয়ে পরিষ্কার করে নেয়, কারণ সেই সবজিগুলো দিয়ে সে আজকে ভেজ বিরিয়ানি রান্না করবে। সে যখন ভেজ বিরিয়ানি রান্না করে নিজের ঘরে চলে যায় তখনই কুমারী রান্নাঘরে আসে। কি ব্যাপার, চিকেনগুলো কোথায় গেল? আমি বড় বড় লেগ পিসওয়ালা চিকেনগুলো তো ফ্রিজের মধ্যে রেখেছিলাম, কিন্তু একটাও লেগ পিস ফ্রিজের মধ্যে নেই কেন?
এই বলে কুমারী দেখে যে জানালার সামনে চিকেনের লেগ পিসগুলো রোদে দেওয়া আছে, যা দেখে কুমারী খুবই রেগে যায়। আমি ভালো করেই বুঝতে পারছি আমার বড় যা আজকে ভেজ বিরিয়ানি রান্না করেছে, আর কেউ ওর হাতের ওরকম শুকনো সবজিওয়ালা বিরিয়ানি খেতে চায় না বলে ও আমার চিকেনগুলোকে ফ্রিজ থেকে বার করে রোদে রেখে দিয়ে গেছে যাতে চিকেনগুলো পচে যায়। কিন্তু আজকে আমিও মজা দেখাবো, ও যে ভেজ বিরিয়ানি রান্না করেছে তার মধ্যে চিকেন রান্না করে মিশিয়ে রাখবো, তাহলে ওটা চিকেন বিরিয়ানি হয়ে যাবে। এই ভেবে কুমারী পিঙ্কির তৈরি করা ভেজ বিরিয়ানির মধ্যে চিকেন মিশিয়ে দেয়। ঠিক তার কিছুক্ষণের মধ্যেই ছোট বৌমা সেখানে এসে দেখে একটা হাঁড়ির মধ্যে চিকেন এবং ভেজ বিরিয়ানি রাখা আছে। ও মা, আমি দুধে মিশে গেল, আর আমি এখন আটি হয়ে গড়াগড়ি খাবো নাকি? দুজনে মিলে কি সুন্দর মিলমিশ করে ভেজ আর চিকেন বিরিয়ানি একসঙ্গে রান্না করেছে, কোথায় একবারও তো আমাকে বললো না। তাহলে আমিও এই বিরিয়ানির মধ্যে মাটন মিশিয়ে দিতাম। ঠিক আছে, আমিও মজা দেখাতে পারি। এই বলে শিলা ফ্রিজের মধ্যে চারিদিকে মাটন খুঁজতে শুরু করে, কিন্তু সে কোথাও মাটনের চিহ্ন খুঁজে পায় না। এমন সময় সে টেবিলের দিকে তাকিয়ে দেখে সেখানে একটা কষা কষা ঝোল রাখা আছে। হ্যাঁ, এটাই তো মাটন কষা। কি সাংঘাতিক ব্যাপার, আমি মাটন দিয়ে বিরিয়ানি রান্না করব, কিন্তু এরা মাটন দিয়ে মাটন কষা রান্না করে রেখে চলে গেছে। আমাকে না জিজ্ঞাসা করে আমার টাকা দিয়ে কিনে নিয়ে আসা মাটন ব্যবহার করা, আমি দেখাচ্ছি মজা। এই ভেবে শিলা সেই মাটন কষা চিকেন এবং ভেজ বিরিয়ানির মধ্যে মিশিয়ে দেয়। এভাবেই একটা বিরিয়ানি পুরো ঘাট চচ্চড়ি হয়ে যায়। এভাবে সেই বিরিয়ানি একেবারে মিলেমিশে একাকার হয়ে যায়। কিন্তু তিন বৌমা যখন বিরিয়ানির এরকম অবস্থা দেখে তখন তাদের মধ্যে আবার ঝগড়া শুরু হয়ে যায়। তোমরা তিনজনে মিলে আমাদেরকে কি খেতে দিয়েছো? তোমরা একবারও বিরিয়ানিটার দিকে তাকিয়ে দেখেছো? ভালো করে দেখো, ওই বিরিয়ানি থেকে পোকা বইছে। আমি ভালো করেই বুঝতে পারছি তোমরা তিনজন মিলে আমাদেরকে অসুস্থ করতে চাইছো। শাশুড়ি মায়ের কথা শুনে তিন বৌমা এরকম বিরিয়ানি রান্না করার কথা খুলে বলে, কিন্তু তাদের কথা শুনে কাবেরী দেবী খুবই অবাক হয়। তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে? আমি ওই পচা সবজিগুলো ডাস্টবিনে ফেলে দিয়েছিলাম, আর তোমরা সেই ডাস্টবিন থেকে তুলে ভেজ বিরিয়ানি রান্না করেছো। আর মেজো বৌমা, ওই চিকেনগুলো আমি তো কাককে খেতে দেওয়ার জন্য রান্নাঘরের জানালার সামনে রেখে দিয়েছিলাম। এক মাস হয়ে গেছে ওই চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করছো। ওই চিকেন খেলে আমাদের পেট খারাপ করবে। কিন্তু ছোট বৌমা, তোমাকেও একেবারে বলিহারি যাই। এই মাটন কষাটা লীলা আমাদেরকে খেতে দিয়েছিল, তুমি ভুলে গেছো? মাটন কষা দিয়ে পচা গন্ধ বেরোচ্ছিল, সেই জন্য আমি টেবিলের উপর রেখে দিয়েছিলাম, পরে যাতে ফেলে দিতে পারি। সত্যি তোমাদের তিনজনকে আমার কিছু বলার নেই। শাশুড়ি মায়ের কথা শুনে তিন বৌমা ভীষণই লজ্জিত হয়ে পড়ে, কারণ আজকে তাদের বোকামির জন্য বিরিয়ানির এরকম জগা খিচুড়ি অবস্থা হয়। সেদিনের পর থেকে তিন বৌমার মধ্যে কখনো তিন রকমের বিরিয়ানি খাওয়া নিয়ে ঝামেলা হয় না।
রীতা দেবী তার একমাত্র ছেলে বিজয় এবং বৌমা মনীষার সাথে থাকত। বিজয় এবং মনীষা কখনোই রীতা দেবীর দেখাশোনাতে কোনো কমতি রাখত না, কিন্তু আজকাল রীতা দেবীর শরীর প্রায় সারাদিনই অসুস্থ থাকে। রীতা দেবীর এমন অবস্থা দেখে মনীষা আর বিজয় দুজনেই খুবই চিন্তায় পড়ে যায়। তারা আর দেরি না করে বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে আসে।
মায়ের কি হয়েছে ডাক্তারবাবু? কয়েকদিন আগে পর্যন্ত তো একদম ঠিক ছিল, হঠাৎ এমন কি হয়ে গেল যে মা সারাদিন রকম ক্লান্ত থাকে? আমাদের তো খুব চিন্তা হচ্ছে।
আপনার মায়ের অতিরিক্ত গরমের কারণেই এমনটা হয়েছে। ওনার তো বয়স বাড়ছে, আর বয়সের সাথে সাথে এত গরম উনি সহ্য করতে পারছেন না। আপনাদের বাড়িটাও এমন একটা জায়গায় যেখানে বাইরে থেকে কোনো হাওয়া বাতাসও আসে না, তাই ওনার একটু সাফোকেশনও হচ্ছে।
তাহলে এখন আমাদের কি করতে হবে আপনি সেটাই বলুন। গরম তো এখনো অনেক দিন থাকবে, ততদিন কি মাকে এভাবে অসুস্থ অবস্থায় রেখে দেওয়া যাবে?
তাহলে আপনাদের কাছে দুটোই অপশন আছে, হয় ওনাকে কোনো ঠান্ডা জায়গায় ঘুরতে নিয়ে যান, আর না হয় বাড়িতে এসি লাগিয়ে নিন। তার উপর আপনাদের টিনের ছাদ, টিনের ছাদের ঘর কতটা গরম হয় সেটা নিশ্চয়ই আপনাকে আলাদা করে বলে দিতে লাগবে না।
কিন্তু ডাক্তারবাবু, আপনি তো জানেন আমাদের অবস্থা কি রকম। যেই দুটো অপশন বলেছেন তার মধ্যে থেকে একটাও বেছে নেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। আর অন্য কোনো উপায় নেই?
না, আর অন্য কোনো উপায় নেই। আপনারাই দেখুন কি করবেন। আপাতত ওনার প্রেশার কিছুটা আয়ত্তে আনার জন্য আমি কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি, তবে এই ওষুধ কিন্তু পার্মানেন্ট সলিউশন নয়।
ডাক্তারবাবু চলে যাওয়ার পরেই বিজয় এবং মনীষা ডাক্তারবাবুর বলে যাওয়া কথাগুলো নিয়ে বেশ চিন্তায় পড়ে। তারা কিভাবে এই গরমের মধ্যে রীতা দেবীকে সুস্থ রাখবে কিছুতেই বুঝে উঠতে পারে না। দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। ডাক্তারবাবুর দেওয়া ওষুধে রীতা দেবী বেশ কিছুটা সুস্থ এবং স্বাভাবিক হলেও পুরোপুরিভাবে সুস্থ হতে পারে না। আর সেই জন্যই বিজয় এবং মনীষার চিন্তা বেড়েই চলে। তুমি এখন যা কাজ করো তাতে সংসার খরচের টাকা দেওয়ার পরে আমি জানি তোমার কাছে আর সেরকম কিছুই বেঁচে থাকে না। তাই আমি ঠিক করেছি আমিও কোনো একটা কাজ খুঁজে নেব। রীতা দেবী ঘরে শুয়ে থাকলেও সে মনীষার সব কথাই স্পষ্ট শুনতে পায়। সে ঘর থেকে বাইরে বেরিয়ে এসে বলে, আমার জন্য তোমাকে কিছু করতে হবে না বৌমা, আমি তো এখন আগের থেকে অনেকটাই সুস্থ। আর কয়েকদিন একটু কষ্ট করে কাটিয়ে নিলেই গরমটাও চলে যাবে আর আমি একেবারে সুস্থ হয়ে যাব।
তোমাকে বাইরে বেরিয়ে কাজ করতে হবে না, এমনিতেই তুমি সারাদিন ঘরের কাজ করে একটু বিশ্রাম করতে পারো না। সবার কথা ভেবে নিজেকে অসুস্থ করলে হবে? তাহলে আমার মায়ের খেয়াল কে রাখবে? তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়।
এই বলে বিজয় কাজের জন্য বেরিয়ে যায়। সেখানে গিয়ে সে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, এমনকি বাকিদের থেকে 2-1 ঘন্টা বেশি কাজ করে। এমন প্রায় প্রত্যেক দিনই চলতে থাকে। পরপর বেশ কয়েকদিন বিজয়কে এমন খাটতে দেখে তার অফিসের বন্ধু নির্মল খুবই অবাক হয়ে যায়। বিজয় তাকে তার বেশি করে কাজ করার সমস্ত কারণগুলো বলে।
আমার চেনাশোনা এমন অনেক লোক আছে যারা পুরানো ইলেকট্রনিক্সের জিনিস বিক্রি করে। তুই যদি বলিস আমি তাদের সাথে কথা বলে তোর জন্য একটা পুরানো এসির ব্যবস্থা করে দিতে পারি, তাহলে তোর পুরো দাম দিয়ে এসিও কিনতে হবে না, আর এইভাবে সবার কাজ একা একা করতেও হবে না।
বিজয় নির্মলকে পুরানো এসি খোঁজার কথা বলে দেয়। বিজয়ের কথা মতো তার বন্ধু নির্মল নিজে চেনা জানা লোকেদের সঙ্গে কথা বলে। দু একদিনের মধ্যেই বিজয় একটি অল্প দামে পুরানো এসির খোঁজ পায়। সে সেটিকে নিয়ে নিজের মায়ের ঘরে লাগিয়ে দেয়। রীতা দেবী এসি চালিয়ে ঠান্ডা হাওয়ায় বিশ্রাম করতে থাকে। এভাবেই কয়েকদিন সময় অতিবাহিত হয়ে যায়। রীতা দেবী এখন আগের থেকে অনেকটাই বেশি সুস্থ।
তোমাদের মতো ছেলে বৌমা পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আজকালকার দিনে ছেলে মেয়েরা তো বাবা মায়েরা বুড়ো হলেই তাদেরকে বাড়ি থেকে বের করে দেয়। তোমরা নিজেরা গরমে কষ্ট করে থেকেও আমার ঘরে কেমন এসি লাগিয়ে দিলে বলো তো?
এসব কথা এখন বাদ দিন তো মা, আপনি নিজের ঠান্ডা ঘরে বসে সারাদিন আরাম করুন। আপনার যদি শরীর সুস্থ লাগে তাহলে খাওয়ার সময় বাইরে আসবেন, আর না হলে আমাকে ডাকবেন, আমি ঘরে এসে খাবার দিয়ে যাব।
তার কোনো দরকার নেই বৌমা, আমি এখন যথেষ্ট সুস্থ আছি। শুধু খাবার খেতে নয়, আমি হাতে হাতে তোমার কাজ করে দিতেও বাইরে যাব। তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করবে না। আর আমি তো একাই থাকি, এই দুপুরবেলার গরমে নিজের ঘরে থেকে কষ্ট না পেয়ে তুমি আমার ঘরে এসে ঘুমিয়ে পড়বে।
না না, তার কোনো দরকার হবে না, আমি ঠিক ম্যানেজ করে নেব। আমি তো আমার জানালায় সবসময় ভেজা কাপড় টাঙিয়ে রাখি যাতে ঘরটা একটু ঠান্ডা থাকে, ওতেই আমার হয়ে যায়।
বিজয় তো সারাদিন অফিসে কাটায়, এসির মধ্যেই বসে থাকে। আমি এখানে এসিতে থাকি। তাহলে তুমি শুধু শুধু গরমে কষ্ট পাবে কেন? যেটা বলছি সেটা শোনো।
তারপর থেকে মনীষা প্রত্যেক দিনই তার শাশুড়ি মায়ের ঘরে দুপুরবেলা করে বিশ্রাম নিত। একদিন দুপুরবেলা রীতা দেবী আর মনীষা এসি চালিয়ে ঘুমাচ্ছে, এমন সময়,
এসিটা থেকে কেমন আওয়াজ আসছে শুনতে পাচ্ছ? এতগুলো দিন হয়ে গেল এমন তো কখনো শুনিনি। আজকে হঠাৎ এমন আওয়াজ হচ্ছে কেন বলো তো? আমার কিন্তু ভয় করছে।
ও কোনো ব্যাপার নয় মা, আপনি শুয়ে পড়ুন। বিকেলে বিজয় আসলে আমি ওকে বলবো ইলেকট্রিশিয়ানকে ডেকে আনতে। আপনি আর চিন্তা করে নিজের শরীরটাকে অসুস্থ করবেন না। তারা দুজনেই ঘুমানোর চেষ্টা করলেও এসি থেকে আসা বিদঘুটে আওয়াজের জন্য তারা কিছুতেই ঘুমাতে পারে না।
চলো বৌমা, আমরাই বরং ইলেকট্রিশিয়ানকে ডেকে আনি, আমার বড্ড ভয় করছে। তুমি এক্ষুনি চলো, ওঠো ওঠো, আর দেরি করো না।
রীতা দেবী আর মনীষা ঘর থেকে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই তাদের এসিটা দুম করে আওয়াজ করে ফেটে যায়। পুরানো এসিতে যে এমন সমস্যা হয় এ কথা বিজয়ের আগে থেকে জানা ছিল না। তার বন্ধু নির্মলও তাকে এই বিষয়ে কিছু জানায়নি। তাদের আর কিছু করার থাকে না, তারা এসিটা খুলে ফেলে দেয় এবং আবার সেই গরম ঘরে থাকতে শুরু করে। এসিটা ফেটে যাওয়ার কারণে রীতা দেবীর ঘরের দেওয়ালের বেশ কিছুটা অংশ ভেঙে যায়। বিজয় আর মনীষা বাইরে থেকে কাগজ এবং প্লাস্টিক দিয়ে সেই দেওয়ালটাকে কোনো রকমে ঠিক করার চেষ্টা করে।
একেই মায়ের ঘরে এত গরম, তার উপরে ওই ভাঙা দেওয়ালটার জন্য মা ফুল স্পিডে ফ্যানও চালাতে পারে না। এরপর যদি মা আরো অসুস্থ হয়ে পড়ে তাহলে তুমি ভাবতে পারছো কিরকম কেলেঙ্কারি হবে?
আমি কি করতে পারি বলো তো মনীষা? 15,000 টাকা দিয়ে পুরানো এসিটা কিনেছিলাম, ওটার জন্য আমার 15,000 টাকাও গেল আর আমাদের ঘরের দেওয়ালে গেল। এখন আমার কাছে না নতুন এসি কেনার টাকা আছে আর না এই দেওয়াল তোলার টাকা আছে।
আমি সেই জন্যই বলছি আমাকে একটাবার কাজ করতে দাও, আমি ঘরের সমস্ত কাজ করে তবে বাইরে বেরোবো। এভাবে ঘরে ভাঙা দেওয়ালটা রাখাও তো খুব বিপজ্জনক। কোনোদিন যদি পুরো দেওয়ালটাই ভেঙে পড়ে, একটা ছোট্ট ভুলের জন্য আমি এত বড় ক্ষতি হতে দিতে পারবো না।
কিন্তু তুমি কি কাজ করবে? কোনো রকম অফিসে তো এরকম হঠাৎ করে কাজ পাওয়া যায় না, আর তার উপর তোমার কোনো এক্সপিরিয়েন্সও নেই। তুমি ছেড়ে দাও, তোমাকে সব কিছু করতে হবে না, আমিই দেখছি, পারলে ওভার টাইম করে নেব।
কোনো অফিসেই যে কাজ করতে হবে এমন তো কোথাও লেখা নেই। আমি কারোর বাড়িতেও তো কাজ করতে পারি, কোনো কাজই ছোট নয়। তোমার অফিসের মাহিনা অল্প হলেও সেটাও যেমন একটা কাজ, বাড়িতে কাজ করেও কাউকে সাহায্য করাটাও এক ধরনের কাজ।
আমি বেশি রোজগার করি আর অল্প রোজগার করি, কিন্তু একটা সম্মানীয় জায়গায় তো কাজ করি। তোমার কাছে কেউ জানতে চাইলে তুমি অন্তত আমার কোম্পানিটার নাম তো বলতে পারবে। তুমি কোথায় কাজ করছো কেউ জানতে চাইলে আমি কি বলবো বলো তো?
বিজয় এবারও মনীষাকে কোনো কাজ করতে দেয় না। এদিকে আবার রীতা দেবীর শরীর খারাপ হতে শুরু করে। কোনো উপায় না পেয়ে মনীষা রীতা দেবীকে নিয়ে প্রত্যেকদিন নানান জায়গায় ঘুরে বেড়ায়। তারা প্রত্যেকদিনই কোনো না কোনো শপিং মলে গিয়ে সারাদিন এসিতে বসে থাকে। দিনের শেষে সূর্য ডুবে গেলে যখন গরম একটু কম হয় তখন মনীষা রীতা দেবীকে নিয়ে বাড়িতে ফিরে আসে। এভাবেই সময় কাটতে থাকে। হঠাৎই একদিন অফিস থেকে ফেরার সময় রাস্তা পার হতে গিয়ে বিজয়ের অ্যাক্সিডেন্ট হয়। সে একেবারে শয্যাশায়ী হয়ে যায়। বিজয়ের রোজগারের টাকাটা আসাও বন্ধ হয়ে যায়। তুমি আমাকে অনেকদিন আটকে রেখেছো, যদি আমাকে আগেই কাজ করতে দিতে তাহলে আজকে এই অবস্থা হতো না। দেখো এখন সংসারের অবস্থাটা কি হয়েছে, একদিকে মা অসুস্থ, আরেকদিকে তুমি। আমার বন্ধুর কাছ থেকে খবর পেয়ে ইনস্টলমেন্টে এসে নেওয়ার কথা জানতে পেরেছিলাম, কিন্তু এখন সেটাও হবে না।
আমি জানি আমি অনেক ভুল করেছি, আর তোমাকে আটকাবো না। আর আটকালেই বা আমাদের সংসার চলবে কিভাবে? তোমার যেখানে যা কাজ করতে ইচ্ছা হয় তুমি তাই করো।
তোমাকে কাজের কথা বলার আগেই আমি আমাদের পাশের পাড়ার একজনের বাড়িতে কাজ পেয়ে গেছি। আমাদের বাড়ির পাশের কুসুম কাকিমাই আমাকে কাজটার কথা বলেছে। ওদের বাড়িতে শুধু একজনই বৃদ্ধ মহিলা থাকে, ওই মহিলার কেউ নেই জানো। ওনাকে মায়ের মতো যত্ন করো বৌমা, একা একা ভূতের মতো দিন কাটানো খুবই কষ্টের। তুমি মন দিয়ে ওনার কাজ করবে। আপনারা একদম চিন্তা করবেন না, আমি আমার কাজে কোনো গাফিলতি করব না। দরকার হলে আরো 3-4টে বাড়িতে কাজ খুঁজে নেব। মনীষার কথা শুনে রীতা দেবী আর বিজয় দুজনেই খুবই অসহায় বোধ করে, কিন্তু তাদেরও যে আর কিছু করার ছিল না।
পরের দিন থেকেই মনীষা সেই বৃদ্ধ মহিলার বাড়িতে কাজ শুরু করে। মনীষার মিষ্টি ব্যবহার এবং সুন্দর করে গুছিয়ে ঘরের কাজ করা সেই বৃদ্ধা মহিলা নন্দিনী দেবীকে খুবই মুগ্ধ করে।
তোমার মতো একটা মিষ্টি মেয়ে কেন এভাবে লোকের বাড়িতে কাজ করছে আমি কিছুই বুঝতে পারি না। তুমি আমার বাড়িতে কাজ করছো এক সপ্তাহ হয়ে গেল, আমি আজ অবধি তোমার ব্যাপারে কিছুই জানলাম না।
কোনো বাড়ির বউ নিজের ইচ্ছায় অন্যের বাড়িতে কাজ করতে আসে বলুন তো? আমার শাশুড়ি মা অসুস্থ, গরম টিনের ছাদের ঘরে থেকে ওনার শরীর আরো খারাপ হয়ে যাচ্ছে। অন্যদিকে অ্যাক্সিডেন্ট হয়ে আমার স্বামী শয্যাশায়ী, ঘরের দেওয়াল ভেঙে গেছে, কবে যে বাড়িটা ভেঙে পড়বে তাই নিয়ে সারাদিন ভয়ে ভয়ে কাটায়। কথা বলতে বলতে মনীষা কাঁদতে শুরু করে। তার কান্না দেখে নন্দিনী দেবীরও খুবই কষ্ট হয়।
আর এদিকে দেখো, আমার এত বড় বাড়ি, এতগুলো ঘর, কিন্তু থাকার লোক নেই। তোমার স্বামী না আসতে পারুক, অন্তত তোমার শাশুড়ি মাকে ডেকে নিও। এসিতে সারাদিন কাটিয়ে আবার তোমার সাথে ফিরে যাবে।
তাতে আপনার অসুবিধা হবে না? না মানে আমি থাকবো, আমার শাশুড়ি মা থাকবে, আপনার যদি অসুবিধা হয় তাই আর কি।
তুমি তো কাজ করতে ব্যস্ত থাকো, তোমার শাশুড়ি মা এখানে থাকলে আমিও একজন গল্প করার সঙ্গী পাবো। তাহলে বারবার তোমাকে কাজ থামিয়ে আমার সাথে কথা বলতে আসতে হবে না।
পরের দিন থেকেই বিজয়কে খাবার খাইয়ে ওষুধ খাইয়ে মনীষা তাকে ঘুম পাড়িয়ে দেয় এবং তার শাশুড়ি মাকে নিয়ে নন্দিনী দেবীর বাড়িতে কাজ করতে চলে আসে। রীতা দেবী সেখানে এসিতে আরাম করে সারাদিন কাটায়। বিজয়ও আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে উঠেছিল আর গরমটাও অনেকটা কমে আসে। মনীষার রোজগারের টাকায় খুবই স্বাচ্ছন্দ্যে না থাকতে পারলেও তাদের দুবেলা দুমুঠো খাবারের জন্য চিন্তা করতে হয় না। এইভাবে বেশ ভালোই দিন কাটছিল। হঠাৎই একদিন মনীষা কাজে গিয়ে জানতে পারে নন্দিনী দেবী মারা গেছে। নন্দিনী দেবীর কথা ভেবে মনীষা চোখে জল ধরে রাখতে পারে না, কিন্তু তার আরো কান্না পায় এই ভেবে যে সে কিভাবে এবার সংসার চালাবে। আমাকে আরো অন্য কয়েকটা বাড়িতে কাজ খুঁজতে হবে। সবই হয়তো নন্দিনী ম্যাডামের মতো ভালো হবে না, অত বেশি টাকাও হয়তো পাবো না, কিন্তু একটা না একটা ব্যবস্থা তো করতেই হবে। মনীষার কথা শেষ হওয়ার আগেই বেশ কয়েকজন স্যুটবুট পরা লোক তাদের বাড়িতে আসে। মনীষা আর বাকি সকলেই তাদেরকে দেখে খুব ভয় পেয়ে যায়।
চিন্তা করবেন না, আমরা আপনাদের ক্ষতি করতে আসিনি। আপনি কি মনীষা? নন্দিনী দেবী নিশ্চয়ই আপনাকে খুব ভালোবাসতেন, তাই না? তাই ওনার মৃত্যুর পরে ওনার বাড়ি গাড়ির সমস্ত সম্পত্তি উনি ট্রাস্টে দিয়ে গেলেও আপনার জন্য 50 লক্ষ টাকা রেখে গেছেন। আমরা সেই টাকাটাই দিতে এসেছি।
একেবারে অতগুলো টাকার কথা শুনে মনীষা এবং তার পরিবার অবাক হয়ে যায়, কিন্তু এটা সত্যি ছিল। নন্দিনী দেবী বেঁচে থাকাকালীনও মনীষাদের অনেক সাহায্য করেছে আর মারা যাওয়ার পরেও তাদের পুরো ভবিষ্যৎ সামলে দিয়ে গেছে। মনীষা সেই টাকা দিয়ে তাদের বাড়িটা আরো বড় এবং ভালো করে তৈরি করে। সেখানে প্রয়োজনের থেকে বেশি ঘর বানায়, প্রত্যেকটা ঘরে এসি এবং কুলারের ব্যবস্থা করে।